হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Lamisa Ranna ghor, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি মজাদার একটা শীতের মৌসুমের তরকারি রেসিপি, বোয়াল মাছ দিয়ে মুলার তরকারি রেসিপি। প্রথমে মূলাটাকে এভাবে ছিলে নেব। আমি এখানে তিনটে মূলা নিয়েছি। পরিষ্কার করে নিয়ে আমি মূলাটাকে পছন্দ মতো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। আমি সবগুলো মূলা এভাবে কেটে নিয়েছি। তারপর ওগুলোকে ধুয়ে পানি জড়িয়ে রেখে দেব। পর্যায়ে আমি প্যানে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। তারপর দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে নেড়েচেড়ে তারপর দিয়ে দেব রসুন বাটা, দিয়ে আবারও নেড়েচেড়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজের পেঁয়াজটা ভাজা হয়ে গেলাম, দিয়ে দেব হলুদের গুঁড়ো, লবণ দিয়ে মশলাটা নেড়ে নেব। তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। পরে আবার নেড়েচেড়ে দিয়ে দেবো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে আবারও মশলাটা কষিয়ে নেব। পরে মশলাটা কষানো হলো, আমি আর একটু পানি দিয়ে আবারও মশলাটা কষিয়ে নেব। তারপর আমি ঢাকনা দিয়ে আবার দুই মিনিটের জন্য মশলাটা কষাতে দেব। দুই মিনিট পর আমি মূলাগুলোকে দিয়ে দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেব টমেটো কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি লো আঁচে মূলাটাকে জাল দিয়ে নেব, যাতে মূলার পানিটা বের হয়। দেখুন কত পানি বের হয়েছে মূলা থেকে। এরপর আমি ভালোভাবে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি দিয়ে আমি মূলাটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেবো। এরপর যে আট থেকে দশ মিনিট পর আমি ফিরে এলাম। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট আমি তরকারিটা মাছ দিয়ে জাল দিয়ে নেব। তারপর ফিরলাম পাঁচ থেকে সাত মিনিট। তারপর আমি আর একটু পানি দিয়ে আমি ধনে পাতা কুচি দিয়ে আমি আর পাঁচ মিনিট জাল দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো তৈরি হলো আমাদের বোয়াল মাছ দিয়ে মুলা তরকারি রেসিপি। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট ফলো দেবেন। ধন্যবাদ।